আমরা যারা ছোট ইউজার তাদের একটাই সমস্যা কি হচ্ছে যে followers বাড়ছে না। তো followers না বাড়ানোর কারণে, মানে followers না বাড়ার কারণে আমরা কি করছি, আমাদের পেজটাকে মানে ভালো করে সাজাতে পারছি না। ভালো করে সাজাতে পারছি না মানেটা কি হচ্ছে, যখনই ধরো কেউ দেখছে যে আমাদের followers তো বেশি নেই, তারা কি ভাবছে, তারা আরে এটা তো ছোটো মানে ক্রিয়েটার, এদেরকে সাপোর্ট করে কি করবো। কিন্তু দেখবে যে যখন আমরা ভিডিও আপলোড করি তখন কিন্তু আমাদের ফলোয়ার্সদের থেকে নন followers বন্ধুরাই কিন্তু বেশি দেখে। তো এটা সবসময় মাথায় রাখতে হবে যে followers বাড়াতে গেলে অবশ্যই followers বাড়াটা দরকার, একটা পেজকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য ফলোয়ার্সদের তো অবশ্যই দরকার। কিন্তু ভিডিওগুলো যাদের এখনও পর্যন্ত অনেক followers হচ্ছে না, যেমন আমারও নেই এখন বেশি followers, তো আমার ভিডিওগুলো যারা দেখে তারা কিন্তু ফলোয়ার্সদের থেকে তুলনায় মানে নন ফলোয়ার্সরাই বেশি দেখে। তো followers বাড়বে কী করে? তো বাড়ানোর এই উপায় হচ্ছে, কিছু কিছু উপায় আছে। যেমন তোমাকে প্রথমেই আগে কন্টেন্টগুলোকে তোমাকে একটা বেশ কোয়ালিটিফুল তোমাকে কন্টেন্ট বানাতে হবে, যেটা অন্য কেউ দেখতে চাইবে, মানে দেখার একটা আকর্ষণ থাকবে যে ঠিক আছে কি বলছে, কি বলতে চাইছে, কি করতে চাইছে, তো এইগুলো দেখার একটা যাতে আকর্ষণ থাকে, এরকম তোমাকে কন্টেন্ট বানাতে হবে। যে এমন কোনো কন্টেন্ট যেটাতে অন্যর উপকার করা যাচ্ছে, উপকার হচ্ছে, সে তোমার এই ভিডিওটা দেখে অনেক কিছু একটা শিখতে পারছে, একটা জানতে পারছে। তো এইভাবে তুমি followers বাড়াতে পারো। আর হচ্ছে ধরো তোমার সামনেতে কখনো মানে কোনো লাইভ তো চলেই আসে, এখন তো ফেসবুক খুলেই লাইভ আসছে, তো যখনই দেখবে কোনো লাইভ এসে গেছে ওই লাইভেতে ঢোকার চেষ্টা করবে, ওই লাইভটাতে ঢোকার চেষ্টা করবে, একটু আগে শুনবে যে কী বিষয় নিয়ে লাইভটা হচ্ছে বা লাইভেতে কী বলছে, প্রথমে আগে কিছুক্ষণ শুনবে। শুনে নেওয়ার পর তুমি সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট ওই লাইভেতেই করবে। এমনই কমেন্ট করবে যাতে যে লাইভটা চালাচ্ছে, মানে যে লাইভটাকে আর কি হোস্ট করছে, সেই লাইভটাতে সে যেন তোমার কমেন্টটা তোমার নাম ধরে পড়ে। তো যখনই তোমার ওই কমেন্টটা তোমার নাম ধরে পড়বে তখনই কী হবে যে ওনার লাইভে যে আর কি ফলোয়ার্সরা আছে বা আনফলোয়ার্সরা যারা যারা দেখছে মোট কথা লাইভটা, তারাও কী করবে, তোমার নামটা যেই ওনার মুখ থেকে শুনে নেবে তখন কি তোমার দেখে ওরা একটা ইয়ে হবে যে তাহলে কে দেখি তো একে। আর ওরকম লাইভটাতে সুন্দর সুন্দর কমেন্ট মানে কমেন্ট করার পর তারপরে কি করবে, ওই লাইভের মধ্যেই যারা দেখবে কমেন্ট করছে তাদেরকে তোমরা একটা করে কি করবে, লাভ রিয়াক্ট দেবে। এই লাভ রিয়াক্টটা দেওয়ার মানে এটা হচ্ছে যে ধরো তুমি যখন একটা লাভ রিয়াক্ট দিয়ে দিচ্ছ তখন কিন্তু ওই ব্যক্তির পেজেতে একটা নোটিফিকেশান যাচ্ছে। তো নোটিফিকেশানটা যাওয়ার সময় যখনই যাচ্ছে তখনই তিনিও দেখছেন নোটিফিকেশানটা কে পাঠিয়েছে আমাকে এরকম লাভ রিয়াক্ট। তো তিনিও একটা মানে একটা কী বলবো, একটা জানার একটা আগ্রহে তিনিও কী করবে, তোমার ওই পেজটার মধ্যে ঢুকবে, মানে ওই নোটিফিকেশানটা ক্লিক করে তোমার পেজের মধ্যে আসবে যেটা কে দেখি তো কে আমাকে লাভ রিয়াক্ট দিয়েছে। তো এইভাবে কি হবে যে একে অপরের সঙ্গে একটু এঙ্গেজমেন্ট বাড়বে, একে অপরকে চিনতে পারবে। তো এইভাবেই মানে আরও followers বাড়তে পারে। কথা হচ্ছে যখন বড় বড় ক্রিয়েটার্সরা যখন ভিডিও বা কোনো ফটো বা কোনো রিলস আপলোড করছে তখন তোমাকে কিন্তু একটু দেখতে হবে তারা কোন টাইমটাতে আপলোড করছে। মানে ফেসবুক পেজেতে অবশ্যই একটা নির্দিষ্ট টাইম করে আপলোড করাই উচিত। তো বড় বড় ক্রিয়েটাররা কী করে যে বড় মানে একটা নির্দিষ্ট টাইমে কিন্তু তারা ফটো বা রিলস বা ভিডিও পোস্ট করে। তো তোমাকে একটু কেয়ারফুল থাকতে হবে যে যখনই ওই ভিডিওটা পোস্ট হচ্ছে চেষ্টা করবে তখনই মানে একদম সঙ্গে সঙ্গেই মানে ফার্স্ট কি 10 জন কি 15 জনের মধ্যেই যাতে তুমি একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করো। তাহলে কি হবে, তোমার ওই গঠনমূলক কমেন্টটা দেখেই কিন্তু আরও যারা কমেন্ট করবে তারাও তোমার পরে যারা কমেন্ট করবে তারা তো তোমার কমেন্টটা দেখতেই পারবে। তো ওরকম দেখলেও কি হয় যে অনেক মানে ওই বড় ইউজারের তো অনেক ফলোয়ার্স, তো ওদেরও কারো না কারোর চোখেতে তুমি পড়বে আর তোমাকে সবাই ফলো ব্যাক করবে। তবে অবশ্যই যে কখনোই তোমরা কোনো ভিডিওতে বলবে না আমাকে ফলো করো, আমাকে সাপোর্ট করো, আমাকে ফলো করো। সাপোর্ট করো অবশ্যই, সাপোর্ট করাটা বলা যাবে, কিন্তু আমাকে ফলো করো, তাহলে আমাকে ফলো দিলে আমি তোমাকে ফলো দেবো, এইভাবে তোমরা কেউ কিছু বলবে না। কারণ হয়তো প্রথম দিকে ফেসবুক ধরতে পারবে না যে এটা তোমরা বলে বলে মানে জোর করে, এটা তো প্রায় জোর করেই ফলো করানো, তাই না? তো ফেসবুক হয়তো প্রথম দিকে ধরতে না পারলেও যখন তোমার মনিটাইজেশন হয়ে যাবে তখন যদি ফেসবুকের চোখে তুমি পড়ো তাহলে কিন্তু তোমার পেজটা একদম ব্যান্ড হতে পারে, একদমের জন্য বন্ধ হয়ে যেতে পারে বা কিছুদিনের জন্য হয়তো রেস্ট্রিক্টেড করে দিতে পারে। তো তোমরা এইভাবে বলবে না যে ফলো করো, তোমরা তোমাদের ক্রিয়েটিভিটি দেখিয়ে ফলোয়ার্সদের তোমাদের কাছে টানো। তো সুন্দর সুন্দর কথা বলো, সুন্দর সুন্দর কন্টেন্ট বানাও, এইভাবেই দেখবে অটোমেটিক। আর প্রথম কথা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে মানে একটু ধৈর্য ধরে থাকতে হবে, কারণ ধৈর্য যদি না থাকে এখান থেকে কিচ্ছু করা সম্ভব নয়। ধৈর্য ধরে তোমাকে মানে প্রথমটাই হচ্ছে যেটা সোশ্যাল মিডিয়াতে আসা মানে প্রথমেই আগে তোমাকে ওই আমার এত ফলোয়ার্স হয়ে যাবে, আমার এত ভিউজ হবে, এত ভিউজ চাই, এরকম করলে হবে না। প্রথমে তোমাকে একটু ধৈর্য ধরতে হবে, দেখবে অটোমেটিক তুমি আস্তে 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 ওপরে উঠে যাচ্ছ। তখন আর কাউকে তোমাকে রিকোয়েস্টও করতে হবে না, কিচ্ছু করতে হবে না। তুমি শুধু হ্যাঁ তোমার কন্টেন্টটা যদি ঠিক হয় তুমি শুধু ভিডিও আপলোড করে যাবে, অটোমেটিক তোমার কাছে মানে ভিউজ চলে আসবে, তোমার ভিডিওটা রিচ হবে, এঙ্গেজমেন্ট বাড়বে, অটোমেটিক হবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও।